I S F football tournament J I C cup season এক। তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছ। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। অ- অন্যদিকে আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত যে তোমাদের খেলার জন্য উপযুক্ত একটি মাঠ এই এলাকায় নেই। আমি তোমাদের কাছে তোমাদের কাছে আমি ওয়াদা করছি, আমি চেষ্টা করব যে এই এলাকার ভিতরে তোমাদের খেলাধুলার উপযুক্ত একটি মাঠের ব্যবস্থা করা। এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। আমরা এখন থেকেই দেখব যে কোন জায়গায় কোন এলাকাতে আমরা এই মাঠ করতে পারি, সেই জায়গা চিহ্নিত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আমরা যথাসম্ভব তাড়াতাড়ি আমরা একটা মাঠ তৈরি করার জন্য, মাঠের ব্যবস্থা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।